আসসালামু আলাইকুম দর্শক, এটা আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি মালটা বাজার। এটা কিন্তু পেয়ারা বাজারের পাশেই এই বাজারটি বসে, খড়খড়ি বাজারে। আর আপনারা কারা কারা মালটা খান কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যারা মালটা কিনে খান তারাও কিন্তু দামগুলো ধারণাগুলো রাখার জন্য কিন্তু আপনারা আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। এবং হচ্ছে যারা পাইকারিভাবে ব্যবসা করেন তারাও কিন্তু আমার চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে মালটা রয়েছে এখানে পাইকারি মালটা বাজার। ভাই মালটা কার?
মালটা হচ্ছে ভাই
ভাই না? আচ্ছা, এটা কি মালটা আপনি জানেন?
এটা কি মালটা? এটা পয়সা মালটা।
পয়সা মালটা?
মালটার নামই তো জানে না।
কই পয়সা?
পয়সা মালটা সব জায়গাতে পয়সা আছে।
এই যে পয়সা আছে,
পয়সা মালটা। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কি মালটা ভাই?
মালটার নামই তো জানেন না। পয়সা মালটা সব জায়গাতে পয়সা আছে।
এটা কি মালটা? তো অনেক ফ্রেশ কোয়ালিটির মালটা দেখা যাচ্ছে এই বাজারে কিন্তু আসে।
ভাই ওই যে ওদিকে এটা
ভাই কি দামে বেচলেন?
2600 2500।
2600 2500 বেচলেন? দর্শক 2600 2500 বেচা হলো এই মালটাটা, দেখতে পাচ্ছেন।
মোবাইল দিয়ে তো।
তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির মালটা কিন্তু খড়খড়ি বাজারে চলে আসে প্রতিদিন সকালে। তো আপনারা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আজকের বাজার হচ্ছে 2500-2600 টাকায় বিক্রি হলো মালটাটা। দেখতে পাচ্ছেন অনেক রসালো মালটা। এর আগে কিন্তু ভাইরা কেটে খাওয়াইছে লোকজনেক।